পানির দামে মনে করেন যে শরবত,
পানির দামে শরবত।
পানির দামে শরবত, তারপরে আপেলের দামে গরু, ঠিক আছে, সস্তায় গরু, লাভ ছাড়া গরু।
হুম হুম।
কত দর্শক আর কত নকশা দেখবি, দেখতে দেখতে দর্শক মুরব্বী হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমার থেকে গরু নিতে হলে গরুর দামে গরু নিতে হবে, জাতের দামে জাত নিতে হবে। পানির দামে শরবতের কাম বাদে কেউ দিবি? পানির দামে শরবত দিবি? বাংলাদেশে কোন জায়গায়, পৃথিবীর কোন জায়গায় পাওয়া যাবে ভাই বলেন?
কোনোভাবে সম্ভব না, এটা শুধু মুখের কথা।
এটি তো দর্শক দর্শকদের বুঝতে হবে, দর্শকের এটি মন আকর্ষণ করার কথা। কিন্তু অরিজিনাল এরকম জাত মান দেখি যদি ও টাকা দিয়েও কালেকশন করলে ওর জীবনে লস হবে না ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাইজান, আপনাদের দোয়ায়, দর্শকদের ভালো।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
হুম হুম।
অরণখোলা যে মিয়াপাড়া মসজিদ আছে, মসজিদের পাশে এই মিয়া ডেয়ারি ফার্মের অবস্থান।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো মোট পাঁচটা।
হুম।
আর দর্শকদের একটা কথাই আমার রিকোয়েস্ট, পুরা ভিডিও না দেখে ফোন দেবেন না। তার পাঁচটা মিনিট প্রোগ্রামটা দেখার ধৈর্য নাই, তার কাছে গরু বেচারও আমার ধৈর্য নাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আপনি এত টাকা সম্পদ দেখতেছেন, আপনার গরু দেখি ফোন, ভাই দুই নম্বর গরুটা নেব, দাম কত চাওয়া আছে, করার ক্ষমতা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধৈর্য ধরতে হবে। একটা জিনিস কিনবেন, টাকা গোছাতে আপনার ষাট হাজার সত্তর হাজার, মেলা গরিব মানুষ আছে, এক বছর লাগে টাকা জোগাতে ভাই।
হুম হুম।
সে ধৈর্য সহকারে সরজমিনে আসি দেখি গরু কিনবি। এটা খামারের থেকে, প্রকৃত ব্যবসায়িকের থেকে যদি ও গরু কিনে জীবনে লস হবে না।
আচ্ছা আচ্ছা,
মেলা মানুষ বলে যে পাবনা জেলায় গরু কিনি লস, গরু কিনি লস হতে পারে, এটি জাত গরু কিনে জীবনে কারোর লস হয়নি ভাই। কেউ যদি জাত কিনে, হ্যাঁ জাত মানে গরু কিনে কারোর লস হয়নি।
জাতমান বুঝে সংগ্রহ করতে হবে।
আপনি এখন ধরেন যে নব্বই হাজারে দশ লিটারের গায়ে খুঁজতেছেন, জীবনে সম্ভব না দাদু ভাই। একটা বাচ্চার দাম বেচতেছে এক লাখ দশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তো চলেন চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জাতমান দেখে গরু নিতে হবে। জি জি জি,
প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা একদম একটা ডানো গরু ভাই, ডানো গরু।
ডানো গরু।
এর দেখেন গেট আপ কে, মানুষ তো বলে খালি red Friesian, red Friesian original কয়জন দেখাতে পারে ভাই?
হুম হুম।
এই জাত মান না দর্শকদের দেখাতে নে, মাথার কি গেট আপ, আর এই দেখেন, এই দেখেন কানের ভিতর লোম কত। আল্লাহ এই বাচ্চাটা দিছে চামচুচাটা দর্শকদের যেখানে টানবে সেখানেই বলতে হবে, যেখানে টানবে সেখানেই দেখেন জায়গাগুলি দেখে গরু কিনতে হবে। এই বাচ্চাটা ভবিষ্যতে আল্লাহ রহমতে একটা ভালো একটা গাভী হবে।
বয়সটা কেমন ভাই?
এটার বয়স আনুমানিক ধরেন সাড়ে সাত থেকে আট, সাড়ে সাত থেকে আট মাস।
সাড়ে সাত থেকে আট মাস বয়স আছে।
আমার কেনা জিনিস যেভাবে বলছে সেই বোঝে। মাজাটা ভারী কত দর্শকদের দেখাই দেন, বাটতলাগুলি দর্শকদের দেখাই দেন, আর কি কালার প্রিন্ট আর কি গেট আপ।
আচ্ছা,
আল্লাহর রহমতে রেড ফিজিয়ান যাকে বলে অরিজিনাল, যে বাইরে রেড ফিজিয়ান গুলা, ইন্ডিয়ান রেড ফিজিয়ান গুলা, একই জাত।
হুম হুম
আপনি দর্শকদের এটা দেখান, যারা জানে তারা বুঝতে পারবে। জাতের দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই ভাইয়া।
দামটা কেমন নেবেন ভাই?
দাম আমি এক আর দুই একটা জোড়া রাখছি ভাইয়া।
চলে আমরা জোড়া গরুটি দর্শকদেরকে দেখাই।
জি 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 জি
সিরিয়াল নাম্বার দুই এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
জি জি এটা একটা Holstein Friesian.
Holstein Friesian.
Holstein Friesian দর্শকদের দেখান, একটা রেড ফিজিয়ান, একটা হলস্টাইন ফিজিয়ান। চামচোচাগুলো দর্শকদের দেখান, আর একদম হাঁস গলা, এক চুল গলা কম্বল নাই। দর্শকদের দেখান, বেশি কথা বলবো না, আজকে গরু বেচবো। কান গলা ছোট ছোট, মাথা গোলা ছোট, একদম অরিজিনাল যে একদম জাত গরুর যে ঝুটিটা দর্শক দেখে নিতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স আনুমানিক নয় মাস, নয় থেকে সাড়ে নয় মাস।
নয় মাস বয়স আছে। আচ্ছা,
দর্শকদের দেখাই দেন, আল্লাহর রহমতে বাটতলাগুলা দর্শকদের কত সুন্দর আসছে। এই দেখেন, এই দেখেন, এসব জিনিস দেখে দর্শক গরু নিবে, জীবনে লস হবে না ভাইয়া। এই দেখেন, এই দেখেন, এরকম জায়গা দেখে মানুষ তো বলে যে ভাই তিরিশ লিটার দুধ হবে, পঁচিশ লিটার দুধ হবে।
এরকম জায়গা দেখে নিতে হবে। হুম হুম
আসলে তিরিশ পঁচিশ লিটারের গরু পাওয়া খুব টাফ।
আচ্ছা আচ্ছা
তারপরে দর্শক জাতমান বিবেচনা করে নিবে, জীবনে লস হবে না। এটা জাতের গরু ভাই, গল্প দিব না যে এর মার পঞ্চাশ লিটার দুধ হয়, চল্লিশ লিটার দুধ হয়।
আচ্ছা,
আমি গরু নিয়ে আইছি, গল্প দেওয়ার কাম বাদিনি। দর্শক গরু চিনে, প্রতিদিন ওদার গিয়া, ঠিক আছে?
দর্শকরা জাতমান দেখে নিবে।
দর্শক জাতমান দেখে গরু কিনবে।
আচ্ছা আচ্ছা, দুইটা গরু একসঙ্গে করে দেন।
জি জি জি
এই দুটা যদি কোনো দর্শক ভাই জোড়া নিতে চায় কেমন দাম নেবেন?
এই দুইটাই কোনো দর্শক ভাই যদি নিতে চায়, দাম দর না করলে দর্শক ভাই যেন মাত্র এক লাখ ছাপ্পান্ন হাজার, এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা।
এক লাখ ছাপ্পান্ন হাজার। ভাই তো পাইকারি দামে দেন ভাই, একটু কমানো যায় না?
হ্যাঁ পাইকারি কমায় না আপনার দর্শক জন্য এক হাজার টাকা ছাড়।
এটা কেমন হলো ভাই, এটা কেমন সাইড? এটা দর্শকরাই নিতে পারবে। আমি যেহেতু কমাতে বললাম একটু কমায় দেন দর্শকদের।
আর কি কমাবো এখন আপনি বলেন, আপনি যেহেতু রেগুলার প্রোগ্রাম করেন ভাই, আপনি এটা নজরে আপনি দাম বলে দেন যাতে আমারও লস না হয়, আপনি দর্শকও যেন লস না হয়।
ভাই এক লাখ বিয়াল্লিশ করা যায় না?
বিয়াল্লিশ হাজার যদি বেশি তাহলে এত আপ ডাউন দাম চাওয়া যায় কন ভাই, মেলা লস হয়ে যায়। ঠিক আছে,
বিয়াল্লিশ হাজার হলে আমার দর্শকরা মনে হয় এই দুইটা গরু নিলে জিতবে ভাই।
বিয়াল্লিশ হাজারে তো আমরাও কিনতে পারবো না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এই দুইটা গরু দেন ভাই।
দিব এখন তো আপনি তো খালি দর্শকদের টানি কথা বলেন ভাই। বিষয় তো এই দুইটা গরু এখন ওইভাবে আমি বলে দিছি, একবারে আমার হচ্ছে না ভাই, কিনা টাকার কাছাকাছি
কত নেবেন একবারে একদম কত ভাই? একবারে একদম বলে দেন।
একদম ছয়চল্লিশ হাজার যান,
হ্যাঁ হলো না ভাই, আপনি তেতাল্লিশ হাজার দাম নেন, এই দুইটা গরু দেন দর্শকদের।
তেতাল্লিশ হাজার।
জি জি ভাই, ইনশাল্লাহ এই দামে নিলে আশা করা যায় জিতবে দর্শকরা।
এদিকে আপনি দর্শক জিতবি? হ্যাঁ যান, দিলাম, বিসমিল্লাহ দিলাম, যান দুটি দিয়ে দিলাম তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজারে
কিন্তু এই তিনটে গরুর দাম দর আপনি ফিক্সড করা যাবে না ভাই,
না ভাই, আর ওই ওই গরুর আমি দামও বলবো না। এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নিতে চায় এক লক্ষ তেতাল্লিশ হাজার।
না ঠিক আছে। হ্যাঁ আমার সীমিত লাভে, সীমিত লাভে আমি ঠিক আছে দিয়ে দিলাম, যান।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
জি জি জি
এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
জি জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শকরা দেখি নেবে একদম জোড়ার করে দেখেন, এই দুইটাও জোড়াই দিয়ে দেবো। ঠোঁট ঠোঁট গোলাপি, আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুব কোয়ালিটি সম্পন্ন গরু।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এর মার প্রকৃতপক্ষে দুধও পাইছে সব দিক দিয়ে। এটা আনুমানিক বয়স আপনার নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটা কেমন আছে ভাই?
একটু দেখাই দেন দর্শকদের তলাবার। দর্শকদের খুব চঞ্চল প্রকৃতির গরু, একদম সুস্থ সবল। দর্শকরা দেখলে বুঝতে পারবে যেসব গরু চঞ্চল প্রকৃতির, গরু সুস্থ সবল হয়।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, এবং গ্রোথটাও মাশাআল্লাহ ভালো আছে।
জি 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 জি।
এই গরুটির দাম কেমন চাচ্ছেন ভাই?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তিন এবং চার জোড়াই।
তিন এবং চার দুইটা গরু জোড়ায়।
জি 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 দেখান।
চলেন আমরা দ্বিতীয় নম্বর জোড়ার গরুটি দর্শকদেরকে দেখে। এই পাশে দ্বিতীয় নম্বর জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি সিরিয়ালের চার নম্বরে, এটা কি জাতের গরু?
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শকদের দেখান ঠোঁট, এ দেখেন চোখের পাপড়ি দেখান দর্শকদের, ঠিক আছে, সাদা এবং শিংগুলোও সাদা এবং মাথায় ঝুঁটি, কানগুলা ছোট ছোট, জাত মানে সেরাদের সেরা কোয়ালিটি গরু।
হুম হুম
চামচুচাগুলা দর্শকদের দেখাই দেন কত নরম পাতলা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে ভাই?
এটার বয়সে আপনার এই সেম বয়স, সাড়ে নয় মাস নয় মাস এরকম।
নয় থেকে সাড়ে নয় মাস বয়স হবে।
জি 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 জি।
আচ্ছা,
দর্শকদের দেখাই দেন একদম সুস্থ সবল চঞ্চল প্রকৃতির গরু, বাটতলাগুলা দর্শকদের দেখাই দেন।
তলার বৈশিষ্ট্যটা দেখলেন দর্শক।
জি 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 জি।
আচ্ছা, দুইটা গরু একসঙ্গে করে দেন ভাই। এই তিন এবং চার এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়, এই জোড়াটির দাম কেমন রাখবেন?
এই জোড়াটি কোনো দর্শক ভাই নিতে চাইলে দাম চাইলে এক লাখ পঁয়ষট্টি হাজার, কোনো দর্শক ভাই নিতে চাইলেই দাম পড়বে এক লাখ আটান্ন হাজার।
এক লাখ আটান্ন হাজার।
আটান্ন হাজার। দর্শকরা জানে হৃদয় ভাই মানে পাইকারি। এইসব গরু লোক কয় চোদ্দ মাস বারো মাস বয়স ভাই, এ সিটারি জায়গা না, জানে দর্শক যে হৃদয় ভাই মানে এটা আস্থার জায়গা, এটি দর্শকরা আপনার দর্শকরা জানে।
আচ্ছা আচ্ছা
এই জন্য হৃদয় ভাইয়ের কাছে জাত মান বয়স নিয়ে কোনো কম্পেয়ার নাই, ঠিক আছে?
আচ্ছা, এই দুটার দাম আমি বলবো না, কিন্তু দর্শকরা ফোন দিলে কিছুটা ওনার করে দেন ভাই।
না না, এই দুটি তো আপনাকে সুযোগই দিব না। হ্যাঁ, দর্শকদের একটু ওনার করে দিব না, আপনি তো মাঠে মার্ডার করে দেন, বুঝেছেন? খালি দর্শকদের টানে। এরকম জাত মানের গরু আজকে দর্শক না নিতে পারলে এরকম দামে কোথাও পারবে না দর্শক।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি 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 জি
এই সিরিয়াল নাম্বার পাঁচ এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু এনেছেন ভাই।
জি জি।
এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। মানুষ তো বলে খালি জিরাফ জিরাফ, আজকে জিরাফ দেখান না কে দর্শকদের দেখেন, দেখছেন?
হুম হুম
আর দাঁড়ানোর গেট আপটা দেখেন, আর এত বড় গরুর কান কট্টুক, কানের ভিতর পশম ভরা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই গরুর একটা বিশেষায়িত জিনিস আছে, সেটা এলাকা এটা মেনা সিং এর গরু।
মেনা সিং এর গরু।
দর্শকরা জানে যারা গরুর সাথে জড়িত, যারা গরু পালে, মেনা সিং এর গরু সবথেকে দুধ বেশি হয়।
মাজাটা তো খুবই দারুণ আসছে ভাই।
মাজা মানে কে, মাজা কি ভরা কলসি রাখা যাবে দর্শকদের দেখান না কে, আরে কি গেট আপ। আর মাজাটা দর্শকদের বিশেষ করে দেখাই দেন, আর বাট তলাগুলি দর্শকদের দেখাই দেন। আল্লাহর রহমতে আল্লাহ দিছে, ঠিক।
আল্লাহ দিছে, এই জন্য আমি সংগ্রহ করে আনতে পারছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল জাত মানে গরু, এই গরু মনে করেন যে এর উপরে গরু হয় না।
এটা কি রেডি গরু ভাই?
রেডি গরু বলতে এটা সময় লাগবে আর এক থেকে দেড় মাস, এক দেড় মাস সময় লাগবে, বুঝছেন।
এক দেড় মাস সময় লাগবে। বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
বয়সটা আনুমানিক মনে করেন যে বারো তেরোর মাঝামাঝি হবে।
বারো থেকে তেরো মাস বয়স হবে।
হ্যাঁ, আমার দর্শক তেরো কয় দিছে, মানে গৃহস্থ তেরো সাড়ে তেরো কয় দিছে, আমি এই জন্য বারো তেরো বলতেছি যাতে আমার দর্শকদের আমি এক মাস পিছা করবো, যাতে ওরা গরু দেখে আরো খুশি হয়, আমাকে না বলে যে ভাই বয়স দশ দিন কম বলেছেন।
হুম। আচ্ছা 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 আচ্ছা। এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এই গরুটা মনে করেন দাম চাল এক লাখ পঁচিশশো চার্জ জায়গা আছে, বিশও চার্জ জায়গা আছে, কিন্তু হৃদয় ভাই মানে পাইকারির দর্শক জানে দাম একদম সীমিত দাম এক লাখ পাঁচ হাজার টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কোনো দশ
এক লাখ পাঁচ হাজার এই জাত মানের গরু, এই গরুর যখন মনে করেন যে বিবি, তখন এর গায়ে মনে করেন বারো তেরো মণ মাংসই থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, অনেক বিগ বডির এবং ভালো মানের গরু তৈরি হবে।
এটি খালি দর্শকদের আমি বলি দিলাম। আরে একদম ডবল বডি কাক কয় দর্শকদের দেখাই দেন না কে, মানুষ তো ডবল বডি ডবল বডি পাগল হয়ে যায়। আরে দাঁড়ানির গেট আপ দা মাথাটা দা কান মান দেখাই দেন দর্শকদের।
হুম হুম।
অরিজিনাল যে গাভী, সেই গাভীর মাথা
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
এই গরুগুলাই ছিল ভাইয়া।
যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি জি। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই যে দর্শকরা সবসময় চিন্তা করে যে সস্তা।
হুম হুম।
আপনারা দেখেন কিছু কিছু গরু কিছু কিছু ব্যাপারীরা বিক্রি করে, এসব গরু কষায়ও নিতে চায় না, আবার কষায়ও নেয়। মানে কি বিষয়টা বুঝতে হবে যে গাঁওগত শরীর স্বাস্থ্য দেখে কোনোদিন বগন করে কিনবেন না, আপনি সার কিনেন, বগন কিনলে আপনি মরি শেষও জীবনে গাব হবে না, কষায়ের কাছে আপনার বেচতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
জিনিসগুলো ফলো করতে হবে, জাতমান দেখে গরু কিনতে হবে। পাবনা জেলার গরু সারা বাংলাদেশ চলে, যে কবে পাবনা জেলার গরু ভালো না, তার তার আশেপাশে পাবনা জেলার গরু আছে, ভালো না থাকলে তো লিবে না ভাই।
অবশ্যই,
জাত গরু কিনতে হবে, বেজাত লিজা দুর্নাম করে লাভ নাই।
মানে ভালো মন্দ সব ধরনের গরুই আছে এখানে।
আরে ভাই আপনি একটা বকন মনে করেন যে আমি যে বকন দেখাচ্ছি সাত মাসের, আপনি আসেন সাত মাসের বকন আপনি চল্লিশ হাজার দিল্লি দিচ্ছি, আর আমি দাম চাচ্ছি আশি হাজার।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
বিষয়টা তো বুঝতে হবে। এর দুধ হবে বাইশ লিটার, ওর দুধ হবে চার কেজি।
অবশ্যই। আচ্ছা আচ্ছা।
জাত গরু নিয়ে যাবেন, জীবনে কোনো দিন লস হবে না, যেখান থেকে নিলেন জাত নিতে হবে।
হুম হুম।
আপনার বাড়ির কাছ থেকে কিনলেন তাও জাত নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
Zero one three zero nine eight six seven six six two, imo WhatsApp দুইটাই আছে।
ঠিক ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।